Hey, what's up guys, it's me Rony on fire and welcome to my another video. Hey guys, আজকের ব্লগটি হলো আমাদের গ্রাম কালীগঞ্জ, সেটি আপনাদেরকে ঘুরাবো। আর এখন আমরা যাচ্ছি নলি। নলিটা অনেক সুন্দর, এরকম একটা ব্রিজ আছে। আর আমরা চলে এসেছি সাইকেল দিয়ে, অনেকদিন পর সাইকেল নিয়ে বেরোচ্ছি দুই বন্ধু। দেখা যাক কি আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে ক্লিপ তুলবো। দেখা হবে ডাইরেক্ট রাস্তায়। হে গাইস, ফাইনালি গাইস আমরা এখন প্রায় চলে এসেছি। আর একটুনি রাস্তায় এই মোটা পা চলেছি। আর আমার বন্ধু ভিডিও করছে আর আমি চলে যাচ্ছি। গাইস সামনের যে ভিউ মানে অস্থির, রাস্তাটা দেখুন কত ফ্রেশ, যে দুই সাইডে তাল গাছ, মাঝখানে রাস্তা, সেই গাইস সেই একদম মানে কি বলার বারে এসে পড়েছি। এখন তো মানে আবার একটা রেস্টুরেন্টও আছে, রেস্টুরেন্ট দেখাবো আপনাদেরকে। তাহলে গাইস একটু রাস্তার সিনেম্যাটিক ভিউ দেখতে। ফাইনালি গাইস এখন আমরা চলে আসলাম সেই ব্রিজে। কিন্তু গাইস দুঃখের বিষয় হচ্ছে আজকে কোনো মানুষ নাই, মানে আজকে কোনো দোকান মোকানও সব মানে রেস্টুরেন্ট সব বন্ধ, জানি না কেন।
সব বন্ধ।
আর একটা মুড়ির দোকান আছে, এখন একটা রিল্যাক্স নেই, অনেক দূরে থেকে এসেছি। এই গাইস এখানে কোনো রেস্টুরেন্ট মেস্টুরেন্ট যা যা মানে খোলা ছিল, এখন খোলা নাই। দেখা যাচ্ছে সামনে মামার দোকানও মুড়ি আছে নি, দেখা যাক মুড়ি সুড়ি খাবো, আর কিছু করার নাই। এই গাইস এখন আমরা মুড়ি খাবো, আমার বন্ধু মুড়ি। গাইস এখানে যে মানে কোনো মানুষ নাই, এটা সন্ধান জানতে পারলাম মামার দোকান থেকে। এখানে মানে ঠান্ডা পড়ছে তো এই জন্য বলে মানুষ আসে না, আবার গরম আসলে ইনশাল্লাহ মানুষ আসবে। কিন্তু তারপর ভালো লাগতেছে পরিবেশটা, কোনো মানুষ নাই, মানে কল্পনা করা যায় কোনো মানুষ নাই, কিছু করার নাই। এই মুড়ি দোকান ছাড়া আর কিছু পাইলাম না, এখন কি করবো, এটা বসে বসে মুড়ি খাবো। এই গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আর কি করবো, ব্লগ করার পুরো মোড গেছে, মানে নীরব, এমন নীরব আমি জীবনও দেখি নাই, জানি নাই ব্লগ আপলোড দিব কি না। যদি বেশি মিনিট হয় তাহলে আপলোড দিব, আর যদি এডিট করা এক দুই মিনিটের তাহলে আপলোড দিব না। দেখা যাক কি হয়। আর কত এখন আমরা বসবো, বসে বসে তারপর যাবো গা। গাইস দেখুন এদিকে চাঁদ আর এদিকে ওরে সূর্য, দুইটা একসাথে। দেখুন গাইস ইঁদুর, মানুষ না থাকলে কি হবে, ইঁদুর তো আছে, ইঁদুর দেখছস? হ্যাঁ ইঁদুর।
এই গাইস, এখন আর কি করবো, অনেকক্ষণ জিরালাম, মানে বসে থাকলাম, মুড়ি খেলাম, ভাবছিলাম এই রেস্টুরেন্ট থেকে ইয়া খাবো, সেটাও পাইলাম না। এখন আর দেখা যায় সন্ধ্যা হয়ে যেতেছে, আমাদের বাসা অনেক দূরে, এখন আর বাসায় যাবো। আর গাইস, যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটি লাইক করে দেবেন, আর বন্ধুদের শেয়ার করে দেবেন। খোদা হাফেজ। আর এরকম শর্ট ব্লগ যদি চান আমার সাথে কমেন্ট করবেন, আর কিছুই না। খোদা হাফেজ। <laughs>